বললাম নীলাচলে
শোন, আমাদের রুটটা আছে না,
কি অবস্থা, পুরা মানে মারাত্মক লেভেলের গভীর জায়গাটা। হ্যাঁ রে ভাই,
কি এমনি এমনি খারাপ গেছে দেখা, তারপরে এমনি খারাপ গেছে। এই ডাক সামনে কার আছে তো এই বান্দরবান শহর, এমন বান্দরবান শহর।
ওরা আবার উপজাতি এক ধরনের,
যাও, আমি
মানে মোটামুটি ভালোই গভীর। এখান থেকে পসিবল না, আমগো তো পসিবলই না, কারণ আমরা তো এই জায়গার বাসিন্দাই না, আশেপাশের বাসিন্দাও না। যারা এই জায়গায় থাকে, চিটাগাং, I mean Bandarban, Rangamati, Khagrachari, ওগুলো ঠিক আছে এইসব এলাকা। আমগো লেগে এইসব এলাকা ঠিক নেই, তবে ঘোরার লেগে আমাদের জন্য সবচেয়ে পারফেক্ট এই জায়গাগুলোই। পুরা গভীর একটা এলাকা। ওই যে বান্দরবান সিটি, ওইখানে গাড়ি ঘোড়া সবই আছে, মানুষজন সবই আছে ওই জায়গায়, বোঝাই যায় না। ওটা হলো বান্দরবান সিটি, মানে শহর নগর যেটাই হোক।
বান্দরবান ছেটি। তোর দেখবো আরে তুই ঘরে যাচ্ছ।
পাহাড়ি এলাকা পাহাড়ি মার দিব ভাই।
আমার গোসল করা যা।
Sit and chill. Sit and chill.